আমার ময়না হাসিনা যখন মেলে আখিটা, হাসিনার চোখে কেমন যেন মায়া দেখি রে। আমার ময়না হাসিনা যখন মেলে আখিটা, হাসিনার চোখে কেমন যেন মায়া দেখি রে। হাসিনার মায়া মুখ যত দেখি লাগে সুখ, মন চায় হাসিনার প্রেমে ডুবে ভাসি রে। হাসিনায় আমার আদর বোঝে না, হাসিনার মনে মোদি থাকি খবর রাখে না। হাসিনায় আমার আদর বোঝে না, হাসিনার মনে মোদি থাকি খবর রাখে না। তাঁতের শাড়ি পইরা হাসিনা খোপায় দিয়া ফুল, কালো কেশে পড়ল পরাণ ধুলছে হাওয়ায় ধুল। তাঁতের শাড়ি পইরা হাসিনা খোপায় দিয়া ফুল, কালো কেশে পড়ল পরাণ ধুলছে হাওয়ায় ধুল। হাসিনার মায়া মুখ যত দেখি লাগে সুখ, মন চায় হাসিনার প্রেমে ডুবে ভাসি রে। হাসিনায় আমার আদর বোঝে না, হাসিনার মনে মোদি থাকি খবর রাখে না। হাসিনায় আমার আদর বোঝে না, হাসিনার মনে মোদি থাকি খবর রাখে না। হাসিনার মুখের হাসির বানে মন ভাসাইয়া গেল, চোখের পাতায় ঘুমের অভাব ঘুম কারিয়া নিল। হাসিনার মুখের হাসির বানে মন ভাসাইয়া গেল, চোখের পাতায় ঘুমের অভাব ঘুম কারিয়া নিল। হাসিনার মায়া মুখ যত দেখি লাগে সুখ, মন চায় হাসিনার প্রেমে ডুবে ভাসি রে। হাসিনায় আমার আদর বোঝে না, হাসিনার মনে মোদি থাকি খবর রাখে না। হাসিনায় আমার আদর বোঝে না, হাসিনার মনে মোদি থাকি খবর রাখে না।